বৌদি, এখন থেকে কিন্তু তোমার কাছে আমি রোজ রোজই আসবো।
রোজ রোজ কেন? যখনই সুযোগ পাবি তখনই চলে আসবি। আমাকে কখনো ভুলে যাবি না তো?
তোমাকে ভুলতে পারি আমি বৌদি?
সত্যি?
হ্যাঁ বৌদি।
ঘুমিয়ে গেছে না? ঘুমাইলে ওর একটা ব্যস্ত নস্ত করতেই হবে।
শুয়ে পড়েছ? আমি বললাম যাবো আর আসবো, এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। কই গো মিথিলা? মিথিলা, তোমাকে আমি বললাম আমি যাবো আর আসবো, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছ?
কি হয়েছে বলো তো?
আজ 3 মাস হতে চলল, তোমার পেটের সন্তানের বয়স 6 মাস। তাহলে কি তোমার চুলার মুখটা খুলবে না? আমি তো আর পারতেছি না।
দেখো, 6 মাস হোক বা 9 মাস হোক, চুলার মুখ এখন খোলা যাবে না, আর চুলাতে এখন খড়ি দেওয়াও যাবে না। কারণ বৌদি বলেছে আমাকে, বাচ্চা পেটে আসলে চুলাতে খড়ি দিতে নেই।
তাহলে আমার খড়িটা কি নেড়ে নেড়ে কি অসল করে দেব?
দেখো, আমাদের বংশে কোনো প্রদীপ নেই, আর দাদা বৌদিরও বিয়ে হয়েছে 10 বছর হচ্ছে, তাদেরও কোনো সন্তান নেই। এখন যদি কিছু করতে যে ভগবান না করুক আমার সন্তানের যদি কিছু হয় তাহলে কি হবে বলো?
তাহলে আমার বন্ধুরা যে বলে 9 মাস পর্যন্ত চুলাতে খড়ি ঢুকানো যায়।
দেখো, তোমার বন্ধুরা কি বলে তা আমি জানি না, কিন্তু আমার চুলাতে এখন কোনো খড়িতে দেয়া যাবে না। আর প্রতি রাত্রে যদি তুমি এইভাবে ডিস্টার্ব করো তাহলে তোমাকে ঘর থেকে বের করে দেবো, আর আমি একাই থাকবো।
দেখো, আমার খড়িটা যদি এদিক ওদিক বাইরে বাড়ি করতে ভেঙে যায়, তখন কিন্তু আমার দোষ দিতে পারবে না তুমি।
আর শোনো, একটু ধৈর্য ধরতে শেখো। খড়ি যত শুকাবে পরে কিন্তু ততই জ্বলবে, বুঝতে পেরেছো?
থাকো তুমি তোমার বংশের প্রদীপ নিয়ে, আমাকে আমার ব্যবস্থাই করতে হবে।
ডাক্তার বাড়ি যাবো, কিসের সব সাজা গুজা লাগে কিছুই বুঝি না। ওই গো ছোট বউ হলো
আসছি দাদা।
শেফালি, আরে তাড়াতাড়ি করো, আমার তো মেলা কাম।
যাই।
এই ডাক্তারের কাছ থেকে আইসে আবার দোকানে যাওয়া লাগবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি দেখি সাবধানে আসতে পারো। দেখি
আসো আসো আসো। বলি তোমার ওই খাসি দেবরটা কোথায়? একটু সংসারের দিক মনোযোগী দিতে কও। হ্যাঁ, এই এটা করো আমি, ওটা করবো আমি, দোকানে যাব আমি, হ্যাঁ সব সময় শুধু আমি আর আমি। আমিও তো মানুষ, একটু বুঝাও।
হয়েছে হয়েছে, বুঝাবো। তুমি বড়, তোমার দায়িত্ব অনেক, অত বুঝা লাগবে না, যা বোঝানোর আমি বুঝাইয়া বলবো। তুমি ডাক্তারের কাছে আগে নিয়ে যাও।
ঠিক আছে চলো।
শোনো, ভালো ডাক্তার দেখাবা, ওই যে শহরের ভালো ডাক্তার আছে না, সুব্রত না কি যেন নাম, ওই ডাক্তারকে দেখাবা, ভালো ডাক্তার দেখাবা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মনে যেন থাকে।
আরে মনে থাকবি, ভালো ডাক্তার দিয়েই তো দেখান লাগবি।
হ্যাঁ যাও, সাবধানে যাও, আর আমাকে কি হয় না হয় জানায়ও।
চলো চলো বৌমা, চলো চলো চলো, আসো আসো।
যাও, সাবধানে যাও, দেখে শুনে নিয়ে যাও।
ঠিক আছে যাও, তুমি যাও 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 যাও, দেখো আস্তে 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 আসো আসো।
কই যে যাই ছেলেটা ভগবানই জানে, যত সব।
বৌদি, বৌদি, ও বৌদি, ও বৌদি।
যাই, কি হয়েছে? ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন?
সার না, ঠিকই বলেছো, সারের যেমন বছরে একবার, ঠিক তেমনই আমারও।
মানে
মানে তুমি কি আমার কম ক্ষতি করেছো?
আমি আবার কি ক্ষতি করলাম?
আমার সন্তানের বয়স তো 6 মাস, এখনো 4 মাস বাকি আছে। তুমি কি বলেছো?
কি বলেছি?
আমি নাকি চুলাতে খড়ি দিতে পারবো না?
হ্যাঁ বলেছি তো।
হ্যাঁ বলেছো না? তাহলে ভাবো, ওদিকে 6 মাস, এদিকে 4 মাস, যদি আমার খড়িটা যদি নাড়ানাড়ি করতে যদি ভেঙে যায় তাহলে কি হবে? কি একটা কথা বলে আমার বউয়ের কান ভাঙানি দিয়েছো তুমি, যে কারণে আমার বউ চুলার মুখটা বন্ধ রেখেছে, আমাকে যেতেই দিচ্ছে না।
আরে এক চুলার মুখ বন্ধ হয়েছে তো কি হয়েছে, আরো চুলার মুখ খোলা আছে, খুঁজে দেখো পেয়ে যাবে। এসো খেতে এসো, খাবার দিচ্ছি। যত সব
এক চুলার মুখ বন্ধ, আরেক চুলার মুখ খোলা। আরে বাড়িতে তো আমাদের দুটো চুলা। কি কথা বলে গেল বৌদি? বৌদি, বৌদি,
সারাদিন শুধু কাজ কাজ, নিজের কাজ করো অন্যের কাজ করো, আর ভালো লাগে না। যত সব জ্বালা আমার জীবনেই হয়েছে, আর কত করব? 10টা বছর সংসার করতে করতে সব শেষ। একটা ছেলের মুখ না পারলাম দেখতে, না পারলাম কিছু। একটা ছেলে তো দিতেও পারে না, আবার বড় বড় কথা।
বৌদি,
কি হয়েছে, ঝাড়ু দিচ্ছি না?
না ঝাড়ু দিচ্ছ ঠিক আছে, বসো এখানে তুমি।
আমার কি কাজ নাই আর? যত সব। বলো কি হয়েছে,
তুমি আমাকে কি বললে বৌদি?
কি বলেছি?
তুমি যে বললে এক চুলার মুখ বন্ধ আছে, আরেক চুলার মুখ খোলা, তুমি একটু বুঝিয়ে বলো না বৌদি।
আরে পাগল, তুমি কেন বুঝো না? তোমার বউ অসুস্থ হয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমার চুলার মুখ তো আর বন্ধ হয়ে যায়নি।